কঠিন বিপদে ইয়াসিনের একটি আয়াত করুন সাথে সাথে আল্লাহর গাইবি সাহায্য আসবে আমরা অনেক সময় কঠিন বিপদে পড়ে যাই আমরা অনেক সময় এমন বিপদে পড়ি আশেপাশে কোনো কুলকিনারা খুঁজে পাই না সাগরের মাঝখানে যেমন কোনো সাহায্য করার মতো কোনো লোক থাকে না এরকম বিপদে পড়লে যে কঠিন বিপদ হয় এরকম বিপদ থেকে আল্লাহ তালা চাহিদা আপনাকে উদ্ধার করতে পারেন রবিজি ইসল আসাল্লাম একবার এরকম বিপদে পড়ে গিয়েছিলেন রবিজি ইসল আসাল্লামের পাশে ছিলেন হজরত আবুকুর সিদ্দিক রাতি আল্লাহ আবুল আহবের স্ত্রীর উম্মে জামিল নবীজি সাল্লাহ আলী সাল্লামকে তরবারি নিয়ে এসেছেন আঘাত করে নবীজি সাল্লাহ আলি সাল্লামকে দুনিয়া থেকে বিদায় করে দিবে এমন সময় আবুল আহাবের স্ত্রী যখন উম্মে জামিল নবীজি সাল্লাহ আলি সাল্লামের কাছাকাছি এসেছেন আসার পরে আরও দলবল নিয়ে এসেছে নবী ইসলামকে আঘাত করবে তরবারি নিয়ে এসেছে নবীজি সাল্লাহ আলি সাল্লাম আউ বকর সিদ্দিক রাদি আল্লাহ পাশে দাঁড়িয়ে আছে আউ বকর সিদ্দিক রাদি আল্লাহ তালহুকে এসে আবুল স্ত্রী উম্মে জামিল বলতেছে যে তোমাদের নবী মোহাম্মদ কোথায় অথচ নবীজি কিন্তু তখনও দাঁড়িয়ে আছেন সিদ্দিক বিচক্ষণ সাহাবি ছিলেন তিনি মনে মনে চিন্তা করতেছেন আমি তো নবীজিকে দেখতেছি কিন্তু আবুল হাবের স্ত্রী নবীর দুশ্মন আবুল হাবের স্ত্রী সে তো আর আমার নবীকে দেখে না সুতরাং মনে হয় এখানে আল্লাহ পাক আলমিন কোন পর্দা দিয়ে রেখেছেন নবীজি সাল্লাহ আলিয়া বাঁচানোর জন্য সাথে সাথে আউবকর সিদ্দিক রাদি আল্লাহ বিচক্ষণতার সাথে বললেন আবুল হাবের স্ত্রী উম্মে জামিলকে নবীজি সাল্লাহ সাল্লাম কোথায় আছে তুমি বের করে নাও তুমি খুঁজে নাও মোহাম্মদ সাল্লা কোথায় আছে আবুল হাবের স্ত্রী অনেক খোঁজাখুঁজি করলো কিন্তু কোথাও পেল না কিন্তু সেখানে নবীজি সাল্লাহাম ছিলেন আল্লাহ পাক রব্বুল আলামিন দুশ্মনের চোখের সামনে পর্দা ঢেলে দিয়েছেন যার কারণে দুশ্মন আবুল হাবের স্ত্রী উম্মে জামিল নবীজি সাল্লাহ আলি সাল্লামকে খুঁজে পান নাই এবং তাকে আঘাত করতে পারে নাই আবুল হাবের স্ত্রী উম্মে জামিল তিনি যখন চলে গেল এমন সময় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বললেন নবীজির কাছে বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ এমন কি আমল করেছেন যে আমলের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মাঝেও দুশমনের মাঝে পর্দা ঢেলে দিয়েছেন আমি আপনাকে দেখতে পাচ্ছি কিন্তু দুশমন আপনাকে দেখতে পারে না কি এমন আমল করেছেন একটু বলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমি সূরা ইয়াসিনের ৯ নম্বর আয়াত পড়েছি وجعلنا من بين أيديهم سدا ومن خلفهم سدا فأغشيناهم فهم لا يبصرون وجعلنا من بين أيديهم سدا ومن خلفهم سدا فأغشيناهم فهم لا يبصرون এই দোয়াটা পবিত্র কোরআনুল কারীমের 22 নম্বর পারার 19 নম্বর পৃষ্ঠার 14 15 নম্বর 9 নম্বর কঠিন বিপদে এই আয়াতের আমল করলে তার মাঝে মাঝে আর একটা নুরের পর্দা ঢেলে দেন দেখে কিন্তু যে যাকে আঘাত করতে চাচ্ছে এই আয়াত করার কারণে পাক রব্বুল আলমিন পর্দা ঢেলে দেন সে আর তাকে দেখতে পারেন না এজন্য আমি ইয়াসিনের প্রথম নয়টি আয়াত আপনি পড়ার চেষ্টা করবেন যখনই বিপদে পড়বেন কঠিন বিপদ দুশমন আপনাকে घेराव করে ফেলেছে কঠিন বিপদে পড়ে গেছেন আপনাকে আঘাত করবে আপনাকে শেষ করে ফেলবে তখন আপনি সুরা ইয়াসিনের প্রথম নয়টি আয়াত যদি পড়তে পারেন ভালো যদি নয়টি আয়াত না পারেন শুধু নয় নম্বর আয়াতটি পড়বেন ওয়া জালনা মিন বাইনি আইদিহিম সদ্দা ওয়া মিন খালফহিম সদ্দাং ফাগশাইনাহুম ফাউলাইবসিরুন দেখবেন আল্লাহর পক্ষ থেকে একীরের সাথে আমল করলে অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে বিপদাপদ থেকে হেফাজত করবেন আল্লাহ তালা নুরের পর্দা ফেলে দিয়ে আপনাকে গায়েবী ভাবে সাহায্য করতে পারেন। যে আল্লাহ নবীজি সাল্লামকে বিপদ থেকে উদ্ধার করেছেন সে আল্লাহ এখনো আছেন যে আল্লাহ ইব্রাহিম ইব্রাহমালামকে আগুন থেকে মুক্তি দিয়েছিলেন যে আল্লাহ পানি থেকে মুক্তি দিয়েছিলেন যে আল্লাহ ইনুসাল্লাহ সাল্লামকে মাসের পেট থেকে মুক্তি দিয়েছিলেন সে আল্লাহ এখনো আছে আল্লাহর শক্তি এখনো আছে একইনের সাথে যদি আপনি কোরআনের আমল করেন অবশ্যই আপনি কোরআনের মরজেজা অলৌকিকভাবে দেখতে পারবেন আল্লাহ আপনাকে হেতাজত করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনটা মুমিনদের জন্য রহমত এবং شفاء স্বরূপ দিয়েছেন আল্লাহ তারা নিজে বলে দিয়েছেন পনেরো নম্বর পারা নয় নম্বর পৃষ্ঠা দুই নম্বর লাইন সূরা বনী ইসরাঈলের টু বিরাশি নম্বর আয়াতে রব্বুল বলেন ওয়া নুনযিলু মিনাল আমি মুমিনদের জন্য এই শেফা নাজিল করে দিয়েছি এই কোরআনটা মুমিনদের জন্য হচ্ছে রহমত এটা অলৌকিক ক্ষমতার কোরআনজি সাল্লাই সাল্লামের যে মসজিদ আল্লাহ তালা দিয়েছিলেন তার ভিতরে অন্যতম একটি মসজিদ হচ্ছে কোরআনুল করিম সুতরাং এই কোরআনের আমল করবেন সুরাইয়াসিনের নয় নাম্বারায়াতটি আমল করবেন কঠিন বিপদে দেখবেন আল্লাহ পাক রব্বুল আলমেন গাইবি সাহায্য পাঠাবেন ও জালনা খেমা হুম ফা ফাহুম লাইবন এই আমলের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলমের আপনাকে বিপদ আপদ থেকে হেফাজত করবেন